যেই লাউহে মাহফুজে মাখলুকাত সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাআলা কুল কায়নাত কে কি খাবে, কোন সৃষ্টি কি খাবে, তাদের রিজিকের সব কিছু আল্লাহ তাআলা লাউহে মাহফুজে লিখেছেন, লিখে রেখেছেন। আবার আল্লাহ তাআলা এই বরাতের রাতে আল্লাহ নিজেই সেগুলো পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বাবাজি বন্ধুরা আমার, জন্য হাদিসে পাক এসেছে ইবনে মাজাহ শরীফের মধ্যে, আন থাওবানা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রাজুলা লা ইউহাররিমুর রিজকা বিয-যামবি আল্লাযী ইউসিবুহু ওয়া লা ইয়ারুদ্দুল কদরু ইল্লা বিদ-দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। রাওয়াহু ইবনু মাজাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের গুনার কারণে তাকে রিজিক থেকে বঞ্চিত করা হয়। খেয়াল করবেন, মানুষ যখন বেশি গুনাহ করে আল্লাহ তার রিজিক কমিয়ে দেন, তাকে সংকুচিত করে ফেলেন। ইবনে মাজাহ শরীফের মধ্যে এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে, সহিহ ইবনে হিব্বানের মধ্যে, মুসনাদে আহমদ, এতগুলো কিতাবের মধ্যে হাদিসটা আসছে। আল্লাহর কোনো বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার কারণে আল্লাহ তার রিজিকটাকে কমাইয়া দেন। নাউজুবিল্লাহ বলেন না? আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই, আল্লাহ যেন আমাদের রিজিক বাড়ায় দেন, বলেন আমিন। আল্লাহর হাবিব বলেন, মানুষ গুনাহ করে, গুনাহ করার কারণে তাকে রিজিক থেকে মাহরুম করেন। ওয়ালা ইয়ারুদ্দুল কদরু ইল্লা বিদুআ, তবে তাকদীর পরিবর্তন হয়ে যায় দোয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন করার মালিক যিনি তিনিই করেন। দোয়া হলো ওসিলা। আল্লাহ যখন আল্লাহর কাছে বান্দারা যখন রোনাজারি করে, কান্নাকাটি করে, তখন তার জন্য মুসিবত লিখা থাকলেও আল্লাহর মায়া লেগে যায়, আল্লাহ মুসিবতটাকে দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি বলেন, ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির, নেক কাজ হায়াত বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ কন্যা, নেক কাজ কি করে? হায়াত বাড়ায়। এখন বাড়ানোর মালিক তো আল্লাহ। বান্দা ভালো কাজ করবে, হায়াত চেঞ্জ করে দিবেন কে? আল্লাহ। আর যেই তাকদীর লেখা আছে, নির্দিষ্ট হয়ে গেছে, ওই তাকদীরের মধ্যেও সেটা আল্লাহরই হাতে, আর যা পরিবর্তন হবে সেটাও আল্লাহরই হাতে। অতএব এই শবে বরাতের রাতে যারা ইনশাআল্লাহ নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চায়, আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন ইনশাআল্লাহ করে দিবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রিয় বাবাজি বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য উৎসাহিত করেছেন, হে আমার উম্মতেরা, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাতাহা ওয়াসুমু নাহারাহা। নবীজি বলেন, যখন বরাতের রাত্র, শাবান মাসের মধ্যবর্তী রাত্র, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্র যখন এসে যায়, তোমরা দাঁড়ায় যাও, ইবাদত করো। সুবহানাল্লাহ বলেন। কে বলেছেন? আল্লাহর হাবিব বলেছেন যে তোমরা দাঁড়াও, ইবাদত করো, ইবাদত করে রাতটাকে কাটাও, কারণ এই রাতে তোমার ভাগ্য চেঞ্জ হবে। ভাগ্য চেঞ্জ করার মালিক আল্লাহ। আল্লাহ চেঞ্জ করবেন, দুনিয়ার কেউ করবে না। তোমার অভাব অনটন আছে, আল্লাহর কাছে চাও, আল্লাহ পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, দিনের বেলায় রোজা রাখো। তার মানে এই বছর হলো সোমবার, রবিবার দিবাগত রাত্রে ইনশাল্লাহ ইবাদত, আর পরবর্তী দিন আগে রাত্র যেহেতু চলে আসে, দিনটা পরে সোমবারের যে রোজাটা, এই রোজার কথা হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বর্ণনা আসছে, অর্থাৎ 15 তারিখের রোজা। আর এইভাবে আইয়ামে বীজের রোজা হলো 13, 14, 15, প্রতি মাসের 13, 14, 15 আরবি তারিখ। এই রোজাগুলো রাখাটাও সুন্নত, নবীজি রাখছেন। এই রোজাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। সুতরাং আমরা যখন রোজা রাখবো ইনশাআল্লাহ এই বছরের জন্য আগামীকাল শনিবার, রবিবার এবং সোমবার, এই 3 দিন ইনশাআল্লাহ আমরা এই শবে বরাত বলেন আর আইয়ামে বীজ বলেন, সুন্নত তরিকায় আমরা এই রোজাগুলো রাখবো। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর সোমবারের রোজাটা হলো লাইলাতুন নিসফি মিন শাবানের যে রোজার কথা বলা হয়েছে ইবনে মাজাহ শরীফে, এই ইবনে মাজাহ শরীফের বর্ণনা অনুসারে সোমবারের রোজা, যেই রোজাকে বলা হয়েছে বাইহাকি শরীফের মধ্যে, যে ব্যক্তি শাবান মাসের 15 তারিখের রোজাটা রাখবে, আল্লাহ তাআলা তাকে 100 বছর নফল রোজার সওয়াব দিয়ে দিবেন। এবং 14 তারিখ দিবাগত রাতে যারা ইবাদত করবে, আল্লাহ তাআলা 100 বছর রাতে নফল নামাজ পড়লে যেই সওয়াব, সেই সওয়াব দিয়ে দিবেন। আরও বর্ণনা আপনারা শুনেছেন, 400 বছর ইবাদতেরও বর্ণনা আসছে ঈসা আলাইহিস সালামের যে কথাবার্তা সেখান থেকে। অতএব এই রাত্রটা অত্যন্ত বুজুর্গ রাত, মহিমান্বিত রাত। যখন সূর্যটা ডুবে যায় তখন আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আকাশে এসে এবার আল্লাহ বান্দাকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, হে আমার বান্দারা, কে আছো ক্ষমা চাইবা, অন্যায় করেছো, সুদ খেয়ে ফেলেছো, ঘুষ খেয়ে ফেলেছো, হারাম কাজ করে ফেলেছো, আজকে তোমার অনুশোচনা এসেছে, তুমি অপদস্থ নিজেকে মনে করছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ।
এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, কে আছো রিজিক চাইবা, রিজিকের সমস্যা, সন্তানাদি 5-6 জন আছে কিন্তু রিজিকে ইনকামের মধ্যে বরকত নাই, ইনকাম কম। আল্লাহ বলেন শবে বরাতের এই রজনীতে আমি আল্লাহর কাছে রিজিক চাও, সারা বছরের রিজিক আমি আল্লাহ একসাথে বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। সারা বছরের রিজিক এই রাতে বন্টন হবে। এটা আমার কথা না, আল্লাহ বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই শবে বরাতের রাতে, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে আল্লাহ বলেন বন্টন করা হবে, রিজিক বন্টন করা হবে। কে মারা যাবে এই বৎসরে, আগাম এক বৎসরে মৌতের লিস্ট দেওয়া হয় হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে। সুবহানাল্লাহ বলেন। এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলা লিস্টটা অর্পণ করেন হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে। এবং রিজিক, কার রিজিক কি আসবে এই পাণ্ডুলিপিটা আল্লাহ তাআলা দিয়ে দেন। রিজিকের দায়িত্বে যে ফেরেশতা আছে, যার মাধ্যমে আল্লাহ তাআলা জমিনে পাঠান, তার কাছে পাণ্ডুলিপিটা দিয়ে দিবেন। অতএব রিজিকের হোক আর যত ফায়সালা, আল্লাহ বলেছেন হেকমতপূর্ণ যত কাজ, সব কাজ শবে বরাতের রাতে বন্টন করা হয়। সুবহানাল্লাহ। অতএব এই বন্টিত রাতে আমাদের ভাগ্যটা পরিবর্তন হোক, আমরা চাই কি না? জোরে বলেন, চাই কি না? অতএব বাজান, আমাদের একটু কষ্ট করতে হবে, ইবাদতের মাধ্যমে কাটাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইবাদতে মশগুল থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। তবে একটা দুঃখ সংবাদ আছে, দুঃসংবাদ আছে, সেটা হলো আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। নবীজি বলেন, শাবানের মধ্যবর্তী রাতে 14 তারিখ দিবাগত রাতে আমার আল্লাহ তাআলা দয়াবান হয়ে বান্দার দিকে নজর করেন, দয়া করেন, সমস্ত সৃষ্টিকে আমার আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু দুই ব্যক্তিরে ক্ষমা করে না, দুই ব্যক্তিকে করে না। তারা কারা? নবীজি বলেন তারা হলো মুশরিক। এক নাম্বার হলো মুশরিক, যে আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর অস্তিত্বের ব্যাপারে অন্য কাউকে অংশীদার করে, আল্লাহর জাত ও সিফাতের মধ্যে অন্য কাউকে সমকক্ষ মনে করে, এই লোকটাকে আল্লাহ এত মহিমান্বিত রাতেও মাফ করবেন না।
যেই লোকটা আল্লাহর বিভিন্ন জাতি সিফাতি যত গুণ আছে এই গুণের সাথে অন্য কাউকে সমকক্ষ করে ফেলে। তবে কিছু গুণ আছে যেই গুণগুলো আল্লাহ বান্দাকেও দিয়েছেন, আল্লাহরও আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হলো জাতি, বান্দাকে দিয়েছেন আতাই। আল্লাহ সত্তাগত গুণে গুণান্বিত, কিন্তু বান্দাকে গুণ দান করেছেন। এমন কিছু গুণ আছে, যেমন আল্লাহ রহমান, আল্লাহ দয়াবান, আমার নবীও রাউফুর রহিম। সুবহানাল্লাহ বলেন না। এটা ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, আমিও দয়াবান, আমার নবীও দয়াবান। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবও বলেছেন, ইরহামু মানফিল আরদ ইয়ারহামুকুম মানফিস সামা। তোমরা দুনিয়াতে এই জমিনবাসী যারা আছে তাদেরকে তোমরা দয়া করো, আকাশবাসী তোমাদেরকে দয়া করবেন, তাহলে মানুষও দয়াবান। সুবহানাল্লাহ বলেন না। তা রহমান রাহিমের গুণ আল্লাহ তাআলা নিজের মধ্যেও রেখেছেন, বান্দাকেও দান করে দিয়েছেন। আল্লাহ যেই গুণটা বান্দাকে দিয়েছেন এই গুণে শিরিক হবে না। যেই গুণটা আল্লাহ নিজের মধ্যে রেখে দিয়েছেন ওই গুণে গুণান্বিত যদি কাউকে করে তাহলে সে মুশরিক হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আও মুশাহিনিন, একজনের সাথে আরেকজনের একটা ঝগড়া লাগায় রাখে, বিদ্বেষ ছড়ায় দেয়, বিভিন্ন মাসলা মাসায়লা নিয়ে উল্টাপাল্টা সমাজের মধ্যে কথা বলে, বিশৃঙ্খলা সৃষ্টি করে দেয়। আল্লাহ বলেন এদেরকে মাফ করবেন না। যারা সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবে, একজনের সাথে আরেকজনের ভেজাল লাগায় দিবে, লেখাপড়া কইরা পারে না এখন হিংসা করে, এমন আছে না? অনেক আছে। আরে আমার ফুলারে আল্লাহ কিছু দেয় না, অমুকের ফুলারে খালি ঠেল্লা দেয় ঠেল্লা দেয়। তা আপনি হিংসা করেন কি জন্য? আপনি তো বলবেন আল্লাহ অমুকের ছেলেরে তুমি যা দিয়েছ আমার ছেলেরও তা দাও, তাহলেই তো জায়েজ হয়ে গেল এবং আল্লাহ খুশি হয়ে গেলেন। অমুকের ছেলেরে আল্লাহ তুমি যত দিয়েছ আমার ছেলেকেও তুমি দয়া করে দান করো, তাহলে এটা জায়েজ এবং আল্লাহ দিবেন। আর যদি এভাবে বলা হয় অমুকের ছেলেরই আল্লাহ দেয় আমার ছেলেরা দেয় না, আল্লাহ খুশি হবেন না বেরাজ হবেন? আল্লাহ বেরাজ হবেন এবং হারাম কাজ হয়ে গেল, এটা হিংসা হয়ে গেল। হিংসা বিদ্বেষ যারা ছড়ায়, সাধারণ মানুষ সাধারণ জনতা বাদই দিলাম, আমাদের মতো এই কোয়ালিটির লোকগুলো, আমরা যারা আলেমদের কাতারে নাম লিখিয়েছি, আমাদের মধ্যেও এখন হিংসা বিদ্বেষ ছড়ানো কিছু লোক আছে না? শবে বরাত আসলে মসজিদে তালা মারে, আছে কি না? শবে বরাত আসছে, রাত্রে ইবাদত করা যাবে না, মসজিদে তালা দাও।
আল্লাহ বলেন তুমি তো শয়তান, তুমি মানুষ না। কোরআনুল কারীমের অন্যত্র আল্লাহ বলেছেন আল্লাহর পথে বাধা দেয়, আল্লাহর ইবাদতে বাধা দেয় কাফের, বেঈমান আর শয়তান। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা না, কোরআনুল কারীমের মধ্যে আছে। শয়তানই শুধু আল্লাহর কাছে বাধা দিবে, ভালো মানুষ বাধা দিবে না। শবে বরাতের রাত এত ফজিলতপূর্ণ রাত, আপনি কি জন্য মসজিদে তালা মারেন? এই অর্ডার আপনাকে কে দিল? কেউই দেয় নাই, আপনি নিজে নিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আল্লাহ বলেন আমার ঘরে ইবাদত করো, শয়তান বলে বের হয়ে যাও, তালা মারো। নাউজুবিল্লাহ বলে। শয়তান বলে এই জায়গায় ইবাদত করো না, আল্লাহ বলেন ইবাদত করো। অতএব যারা এই জাতীয় কাজ করে এরা মূলত শয়তানকেই অনুসরণ করে, আমার রাসূলকে অনুসরণ করে। শবে বরাতের আমলের এই ব্যাপারে হাদিসগুলো ৮ জন জলিল কদর সাহাবী বর্ণনা দিয়েছেন। ৮ জন সাহাবী। বিখ্যাত ৫০টা হাদিসের কিতাবের অধিক কিতাবে এই হাদিসগুলো বর্ণনা এসেছে। মারহাবা বলেন, জোরে বলেন না মারহাবা। তারপরেও আমাদের দেশে আমরা দেখি আমাদের কিছু ভাইয়েরা তারা নিজেদেরকে বলতে চায় যে আমরা সহি হাদিস মানি। বেশ ভালো কথা, আপনি সহি হাদিস মানেন, welcome. এই সহি হাদিসের দোহাই দিয়ে যারা কথা বলে তাদের মধ্যে যিনি প্রধান, বর্তমান কিছুদিন আগে যিনি, কয়েক বছর আগে যিনি ইন্তেকাল করেছেন, তাদেরই যিনি শায়েখ নাসিরউদ্দিন আলবানী, এই শায়েখ নাসিরউদ্দিন আলবানী তার কিতাবের মধ্যে চমৎকারভাবে তিনি বর্ণনা দিয়েছেন এই শবে বরাতের। মারহাবা বলেন না। তিনি চমৎকারভাবে বর্ণনা দিয়ে বলেন সিলসিলাত সাহিহা, সিলসিলাত সাহিহা কিতাব, এই কিতাবের প্রথম খণ্ড এবং তৃতীয় খণ্ড, প্রথম খণ্ডের 9 পৃষ্ঠা, তৃতীয় খণ্ডের 135 পৃষ্ঠা, এই জায়গার মধ্যে চমৎকারভাবে তিনি আরবি, যেগুলো বাংলা পাইতেন না, আরবি মূল কিতাব যেগুলো নাসিরউদ্দিন আলবানী আর সিলসিলাত সাহিহা কিতাব রচনা করেছেন, সিয়াসিত্তার সব হাদিস, অন্যান্য হাদিসও এনেছেন। এই হাদিসের কিতাবের মধ্যে তিনি বলেন 8টা হাদিস পর্যালোচনা করে তিনি বলতেছেন যে শোনো, এই Sob e Barat বা লাইলাতুন নিসফি মিন শাবানের যে হাদিসগুলো আছে, এই হাদিসগুলো সব পর্যালোচনা করে আমি দেখলাম, আমি মন্তব্য পেশ করতেছি, এই হাদিসগুলো সব সহি। মারহাবা, জোরে বলেন মারহাবা।
বুখারী শরীফ বললেও কয় সন্দেহ আছে, মুসলিম শরীফ বললেও কয় জয়ীফ আছে। তো বুখারীও কইতাম না, মুসলিমও কইতাম না, যে যাকে মানে তার কথাটা একটু বলে দেই নাকি? যেহেতু নাসিরউদ্দিন আলবানী সাহেবকে অনেকে মানে, তাইলে উনিও তো এই শবে বরাতের আমলের কথা, হাদিসের কথা সহি বলেছেন, বিশুদ্ধ বলেছেন। জোরে কন্যা মারহাবা। কইবেন হুজুর বাংলা ওয়াজ করলেন, কিতাবের এবারত এই জন্য একটু দিয়ে দিই, যেমন আপনাকে সন্দেহটা দূর হয়ে যায়। আমাদের এখানে আলহামদুলিল্লাহ সবাই আমল করে, কিন্তু তারপরও বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে কিছু ভাইয়েরা, আল্লাহ যেন ওনাদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন। নাসিরউদ্দিন আলবানী কি বলেন দেখেন, ক্বাল আল আলবানী ফি সিলসিলাতি সাহিহা, সিলসিলাতে সাহিহা এই কিতাবের মধ্যে আলবানী, শায়েখ আলবানী বলেন 3 নম্বর খণ্ড 135 নম্বর পৃষ্ঠায়, রাওয়া আন জামাতিম মিনাস সাহাবাতি মিন তুরুকিন মুখতালিফাতিন, শবে বরাতের এই হাদিসগুলো, এই 8টা হাদিস 8জন সাহাবী থেকে যা বর্ণনা এসেছে, তিনি বলতেছেন এই বর্ণনাগুলো বিভিন্ন তরিকায় এসেছে, বিভিন্ন মাধ্যমে এসেছে, বিভিন্ন সাহাবীদের সনদ চেঞ্জ হয়ে হয়ে এসেছে। ইয়াশুদ্দু বাদুহা বাদান, একটা হাদিসের সনদ আরেকটা হাদিসের সনদকে শক্তিশালী করেছে। সুবহানাল্লাহ বলে। এই যে সাহাবায়ে কেরাম যারা বর্ণনা দিয়েছেন, তিনি তার কিতাবে তাদের নাম উল্লেখ করেছেন। ওহুম মুআয ইবনে জাবাল ওয়া আবু সালাবাত আল খাশানি ওয়া আব্দুল্লাহ ইবনে আমর ওয়া আবি মুসা আল আশআরি ওয়া আবি হুরায়রাতা ওয়া আবি বকর সিদ্দিক ওয়া আউফ ইবনে মালিক ওয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই 8 জন সাহাবী সবাই হাদিস বর্ণনা করেছেন। সকলের হাদিস পর্যালোচনা করে তিনি মত দিয়েছেন এই হাদিসগুলো সব সহিহ। জোরে বলেন মারহাবা। অতএব বাজান মানেন। আমার যে ভাইয়েরা মনে করে যে শবে বরাতে বুজুর্গানের দিন কি বলছে সেটা মানার দরকার নাই, চার মাযহাবের ইমাম কি কইছে সেটাও মানার দরকার নাই, এরপরে আমরা ডাইরেক্ট হাদিস মানি। ওকে, ডাইরেক্ট হাদিস যে আপনি মানেন, আপনারও তো একজন গুরু আছে, আপনারও একজন শায়েখ আছে এই কথা আপনাকে শেখানোর জন্য, যার মাধ্যমে আপনি এই কথাগুলো শিখছেন। আপনি ডাইরেক্ট সহি হাদিস মানেন, আপনার সেই শায়েখ, আপনার সেই মুরব্বী বলে গেছে শবে বরাতের আমলের হাদিস, শবে বরাতের রোজার হাদিস, এটা সহি হাদিস, বিশুদ্ধ হাদিস, অতএব এখানে খেলাফ করার কোনো সুযোগ। তারপরেও যদি কেউ মনে করে হুজুর আমি রাত্রে ইবাদত করতাম না, না করেন, আপনি ঘুমান, আপনার ব্যাপারে কোনো আমার কোনো কিছু নাই, কিন্তু যে করে তার বিরুদ্ধে কথা বলার অধিকার আপনার, কথা বলার অধিকার আপনার। আপনি না করেন তো আপনি ঘুমান, বাস, আপনার তাকদির পরিবর্তন দরকার নেই, আপনি ঘুমায় থাকেন, আমাদের আপত্তি নেই, কারোই আপত্তি নেই। যারা করবে, পালন করবে, তাদের আপত্তি নেই। কিন্তু যখনই এই শবে বরাতের বিরুদ্ধে কোনো কথা আসবে, লাইলাতুন নিসফি মিন শাবানের ইবাদতের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলবে, তখনই আমাদের পাল্টা জবাব আসবে দলিল দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমল করে আসছি, ইনশাআল্লাহ আমল করব, যতদিন আল্লাহ হায়াত রাখেন আমরা নবীজির সুন্নাহ মেনেই চলব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। আরেকটা বিশেষ আমল হলো কবর জিয়ারত। এই শবে বরাতের রাতে 14 তারিখ দিবাগত রাতে বুখারী শরীফের মধ্যে এসেছে, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত হাদিস, সময় যেহেতু কম সেদিকে আর গেলাম না। এই শবে বরাতের রাতে মা বাবার কবর জিয়ারত করবেন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যতটুকু সম্ভব কবরবাসীদের কাছে যাবেন, কবর জিয়ারত করবেন, এটাও সুন্নত। আলহামদুলিল্লাহ বলেন। আমার নবীজি জান্নাতুল বাকিতে গিয়ে সাহাবাই কেরামদের কবর জিয়ারত করে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহর কাছে সাহাবাই কেরামদের জন্য, গোটা উম্মতের জন্য ক্ষমা চেয়েছেন। সুতরাং এই রাতে মা বাবার কবর জিয়ারত করা, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করা, বিভিন্ন পীর আউলিয়াদের দরবার গিয়ে জিয়ারত করা, এটা সুন্নত। এটা সুন্নতের বিপরীত কোনো আমল না। এক কথায় কবর জিয়ারত করেন, মাজার শরীফ জিয়ারত করেন, জিয়ারত মৃত ব্যক্তিরা যেখানে শুয়ে আছেন তাদের কাছে গিয়ে কোরআনুল কারীমের কিছু সূরা পড়ে, দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহর কাছে তাদের ক্ষমা চান, এইটাও নবীজির সুন্নত, বুখারী শরীফ দ্বারা প্রমাণিত। আল্লাহ আমাদের বুঝদান করুক, বলেন আমিন। এরপরে আসছে আরেকটা বিষয়, আমরা যেটা আমাদের দেশের সংস্কৃতি হিসাবে আমরা করে আসছি, এটা শুধু আমাদের দেশ না, সৌদি আরবে আমি দীর্ঘ 7 বছর পড়াশোনা করেছি। সেখানে সৌদি আরবের প্রতিটা দোকানে, খাবারের যত দোকান আছে সব দোকানে হালুয়া আছে। কেউ সৌদি আরবের কেউ আসেননি ভাই? সৌদি আরবে থাকছেন বা চাকরি করছেন? হ্যাঁ, এই যে হুজুর আছে। প্রতিটা খাবারের দোকানে হালুয়া। আমাদের দেশে এটা সচরাচর নাই। আমাদের দেশে আমরা খাই কিভাবে? বিভিন্ন আইটেমের মিষ্টি খাই, কিন্তু ওনাদের দেশে শুকনা হালুয়া, এটা তামার দিয়ে, খেজুর দিয়ে বানায় এবং অন্যান্য আরও চাউলের গুঁড়া অন্যান্য কিছু দিয়ে এটাকে মিক্স করে বানায়, রুটি দিয়ে খায়। হ্যাঁ, খেজুর দিয়েও অরিজিনাল আছে এবং অন্য অন্যগুলো আছে। রুটি দিয়ে ওরা সারা বছর খায়। এই হালুয়ার রুটি সৌদিরা, অ্যারাবিয়ান কান্ট্রিতে যারা, তারা সারা বছরই খায়। আর আমরা বৎসরে অন্তত পক্ষে 8 দিন খাই বা না খাই, শবে বরাতের এই রাতে যদি খাই কোনো দোষ হইব? এই কথা কোন দোষ হইব নি? নাকি কইবেন যে হুজুর হারাম?
তাইলে কইবেন সৌদি আরবেরা সারা বছরই করে হারাম, সৌদি আরবরা সব হারাম করতেছে। না, এটা আপনি বুঝবেন কোথায়? কোরআনে দেখেন, কোরআন হাদিসে দেখেন আপনাকে কি বলছে। আপনি নিজের মন গড়া কথা বলতে পারেন না। আমি আনিসুর রহমান মাক্কিও আমার নিজের মন গড়া কথা বলতে আমি পারি না। একটা খাবার, পবিত্র খাবার, এই যে আমরা কত ধরনের মিষ্টির আইটেম করে পন্সের মিষ্টি, এই মিষ্টি সেই মিষ্টি খাচ্ছি, কোরআনে আছে কি বাজান কথা বলেন না? কোরআনুল কারিমে আছে? নাই, হাদিসেও নাই। আপনি পন্সের মিষ্টি খাচ্ছেন, বিভিন্ন আইটেমের সুন্দর করে করে মিষ্টি বানানো হচ্ছে বাংলাদেশের সিস্টেম অনুসারে। এই সিস্টেম তো কোরআন হাদিসে নাই, তাহলে খান কেন? এটা তো বেদাত, এটা তো বেদাত হয়ে গেল, খান কেন? হ্যাঁ, আপনাকে বুঝতে হবে খাবারের কথা আছে কি না। সবগুলোই তো খাবার। এখন মিষ্টি জাতীয় খাবার যদি কোরআন হাদিসে থাকে এটা জায়েজ। নবীজি বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালাওয়া ওয়াল হাসলা। নবীজি হালুয়া ভালোবাসতেন, মধু খাইতে ভালোবাসতেন। সুবহানাল্লাহ। হালুয়া খেতেন নবীজি নিজে পছন্দ করতেন এবং বেশি বেশি মধু খাইতেন নবীজি। আজকে আমাদের দেশে যদি কদু পাকায়, কদু লাউ, আমরা বলি না আর একটু দেন, নবীজি খাইছে। কি কথা বলেন, ঠিক কিনা? এই লাউয়ের তরকারি হইলে আর একটু বেশি খাই, যে আরেক চামচ দেন। নবীজি খাইছে যেহেতু পছন্দ করছে, আমারও পছন্দ। তো সুতরাং নবীজি হালুয়া খাইছে, আমরা হালুয়া খাবো না? এই কথা বলেন না, হালুয়া খাবো কি না? অন্য বছর না খাইলেও এইবার খাইবেন, আলহামদুলিল্লাহ কর। কারণ এটা একটা নবীজির একটা আদাত, নবীজির যে একটা অভ্যাস ছিল, নবীজি একটা জিনিস পছন্দ করছেন, এই পছন্দটা যদি আমার ভিতরে আমি আনতে পারি, হতে পারে এ উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিবেন। বলেন না আমি। কিন্তু বিভিন্ন কথা শুনবেন, এগুলো মানবেন না। আমি কোরআন থেকে বলে যাচ্ছি। দেখেন সূরা আল বাকারা 168 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানব জাতি, হে মানুষেরা, তোমরা খাও পবিত্র খাবার। মারহাবা বলেন। তাহলে হালাওয়া কি পবিত্র না অপবিত্র? হ্যাঁ, তাহলে পবিত্র খাবার খাইতে নিষেধ আছে? নিষেধ নাই। রবিবারে দিনের বেলা এগুলো সব তৈরি করবেন, খাবেন, রাত্রেও খাবেন। খাওয়ার নিয়ত থাকবে, আল্লাহ এই হালুয়া খেয়ে শরীরের মধ্যে শক্তি আসবে, এই শক্তি দিয়ে তোমার ইবাদত করব। শক্তি দিয়ে কি করব? খেজুরের মধ্যে প্রচুর শক্তি, মিষ্টি জাতীয় খাবারের ভিতরেও কিন্তু শক্তি বেশি। অতএব এই খাবারটা খাবো আমি এই নিয়তে, আল্লাহ আমার শরীরে ইমেজ আসবে, শক্তি আসবে, এই শক্তিটা আমি তোমার কুদরতি কদমে সেজদা দিয়ে কাটিয়ে দেব। মারহাবা। অতএব বাজান, আমরা সবাই বিভিন্ন দিকে না তাকিয়ে নিজের জীবনকে সাফল্যমণ্ডিত করার জন্য আল্লাহ বলেছেন, মান আমেলা সলেহান ফালি নাফসিহ, যে ব্যক্তি নেক কাজ করলো সে নিজের জন্যই করলো। আমার নেক কাজের সওয়াব কি আমি আরেক ভাইকে দিয়ে দেব?
নফল Namaj পড়লে সওয়াব হবে, সওয়াব কি আমি আরেকজনকে দিব? আমারটা তো আমার মধ্যেই থাকবে। অতএব আমরা আসুন, আমরা Namaj পড়ি, শবে বরাতের এই রাত্রটাকে আমরা ইনশাআল্লাহ ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেই। কারণ হাদিয়া এটা নির্দিষ্ট কোনো পরিমাণ নাই, বেতনের পরিমাণ আছে। কি কথা বলেন না? হাদিয়ার নির্দিষ্ট পরিমাণ নাই। এখন কিছু কিছু ভাইয়েরা প্রশ্ন করে, হুজুর আপনারা কোন এক রাত ইবাদত করলে 400 বছরের সওয়াব আল্লাহ দিয়ে দিব, তো এটা কেমনে হইল? ফরজ ইবাদত কইরা এত কিছু পাই না, নফলের মধ্যে আল্লাহ বুঝি এত কিছু দিয়ে দিছে। প্রশ্ন কিন্তু ঠিক আছে, প্রশ্ন করাটা এটা দোষের কিছু না। আপনি পৃথিবীতে দেখেন, একটা কোম্পানিতে যদি কোনো একটা ব্যক্তি, কোম্পানিতে অনেক লোক চাকরি করে, এর মধ্যে একজন ব্যক্তি একনিষ্ঠভাবে খাটে কোম্পানির জন্য কাজ করে। কোম্পানির মালিক এসে দেখলো যে এই লোকটার অ্যাটেন্ডেন্স সহ সব কিছু পুরাপুরি পরিপাটি আছে। তখন মালিক কি করে, এনে হয়তো একটা চেক লিখে দিয়ে দেয়, দে তোমার পুরস্কার আমি 2 লাখ দিলাম। বেতন হইলো 20,000। বেতন কত? বেতন কত? 20,000। এখন 2 মিনিটের মধ্যে, 1 মিনিটের মধ্যে চেক লিখে দিয়ে দিল 2 লাখ। কয় মাসের বেতন? 10 মাসের। কয় মাসের? তা 10 মাসের বেতন দিয়ে দিল 1 মিনিটে একটা চেক লিখে, তার বিগত কাজের উপরে খুশি হয়ে। আমরা ফরজ ইবাদত যা করছি এইটার উপরে খুশি হয়ে আল্লাহ তাআলা আমাদের জন্য স্পেশাল ডেগুলো রেখেছেন, দিনগুলো রেখেছেন, রাত্রগুলো রেখেছেন। এই রাতের মাধ্যমে ইবাদতে, দিনের মাধ্যমে রোজার মাধ্যমে আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে পুরস্কৃত করে থাকেন। সেখানে সময়ের ব্যাপার না। সুবহানাল্লাহ বলেন। যেভাবে এক রাত 400 বছরের ইবাদতের তুলনায় সামান্য সময়, অনুরূপভাবে দুনিয়াতে যদি আপনি হিসাব করেন, কোম্পানির মালিক 1 মিনিটে 2 লক্ষ টাকার চেক ওনারা দিয়ে দিল, উনি পেয়ে গেল। কাজ কি করছে? সময় লাগছে মাত্র কত? 1 মিনিট। পাইছে কত? 2 লক্ষ। তো দুনিয়ার এটা তো আমরা সবাই বুঝি কম বেশি, আখেরাতেরটাও আমাদের বোঝা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন।